আপনারা কি জানেন আপনার ফোনে থাকা ফ্লাইট মোড বা এরোপ্লেন মোডের কাজ কি? অনেকে ভেবে থাকেন ফ্লাইট মোড অন করলে মোবাইল আকাশে উঠবে, এরকম যদি ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবছেন। আসলে ফ্লাইট মোডের অনেকগুলো কাজ আছে, যেমন আপনি যদি ফ্লাইট মোড না অন করে যদি এরোপ্লেনে ওঠেন তাহলে এরোপ্লেনের নেটওয়ার্কজনিত কিছু সমস্যা হইতে পারে, এর ফলে প্লেন ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে। আবার আরেকটা কাজ আছে, আপনার যদি ফোনের নেটওয়ার্ক কিছু সমস্যা হবে না, ওয়াইফাই যদি না কাজ করে তাহলে ফ্লাইট মোড অন করতে পারেন, আবার অফ করেন, তাহলে আগের মতো কাজ করবে, আপনার কোনো রেজিস্টার দেওয়া লাগবে না। এমন যদি গেমিং যদি করতে থাকেন তখন বারবার খালি ফোন আসে, তাহলে ফ্লাইট মোড অন করতে পারেন, তাহলে আরামসে আপনি গেমিং করতে পারবেন আর কোনো ফোন আসবে না। আর হ্যাঁ, যদি আপনি ফ্লাইট মোড অন করে যদি আকাশের দিকে যদি ছুড়ে দেন, মানে ভাববেন আকাশে উঠতেছে, তাহলে এরকম করতে চান না, তাহলে মোবাইল পড়ে যেতে পারে। আর হ্যাঁ, এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।